আমি মনে করি যাদের বউদেরকে যারা মার্কেটে পাঠায় এগুলো হিজড়া পুরুষ, ঠিক কিনা জোরে বলেন? বউর যা পছন্দ জিজ্ঞেস করবেন, প্রয়োজনে মোবাইলে কবেন দেখা, তোর তো অন্য পছন্দ দেখা, ইয়ান দেখাইবো। আপনি ছবিটা নিয়ে দোকানে যায় কবেন এই ইবাদে ইবাদে, ওইটা আইনা বউরে ফিন্দাইবেন। বউকে কখনো টাকা দিয়ে মার্কেটে পাঠাবেন না। যদি মার্কেটে পাঠান এই বউর চোখ ফুটে যাবে, আপনার কথা মানবে না, মুখে মুখে তর্ক করবে। ঠিক কিনা জোরে বলেন? আমি কি বানিয়ে বলছি নাকি? অতএব মা বোনদেরকে ভালোবাসবেন, স্ত্রীকে ভালোবাসবেন, সব ঠিক আছে, কিন্তু আপনার আয়ত্তের মধ্যে রাখতে হবে, ঠিক কিনা জোরে বলে? মা বউরে মারা যাবে, আবার যাত্রার সামনে অপমান করা যাবে? যাবে না। অনেকে আছে বউদেরকে শ্রদ্ধা করে না, ভালোবাসে না, যাত্রার সামনে বন্ধু বান্ধবের সামনে অপমান করে, আছে না নাই? যা তা ব্যবহার করে, আছে না নাই? স্ত্রীর ফ্যামিলির সামনে অপমান করে, আছে না নাই? স্বামী নিজের ভাই বোনদের সামনে বউকে অপমান করে, আছে না নাই? মনে করবেন সবার একটি প্রাইভেসি আছে না নাই? আপনার স্ত্রীকে যখন আপনি সবার সামনে উল্টা পাল্টা নোংরা আচরণ করবেন, খোদার কসম করে বলি, জীবনও আপনার বউ আপনাকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা দেখাবে না। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মায়ান নবীজিকে কেমন ভালোবাসতেন, আর আমার মায়ান নবীজিও আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেমন ভালোবাসতেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিবাহ হয়েছে আমার মায়ান নবীজির সঙ্গে, তখন বয়স ছিল কত? 40 বছর। কত? আমার মায়ান নবীজির বয়স ছিল কত? 25 বছর। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো বুঝতেই দেয় নাই আমার মায়ান নবীজিকে যে আম্মাজানের বয়স 40 বছর। জোরে কোন সুবহানাল্লাহ। এত ভালোভাবে চলেছে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মায়ান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে কোটি কোটি টাকার মালিক ছিল। যখন আমার মায়ান নবীজির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল, সব টাকা পয়সা স্বর্ণ দিনার দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। একদিনের জন্য আম্মাজান আমার মায়ান নবীজিকে প্রশ্ন করে না, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত টাকা স্বর্ণ মুদ্রা আপনাকে দিলাম, আপনি কি করেছেন? একবারের জন্য প্রশ্ন করে নাই। আর আমগো বউরা যদি বাপের বাড়ি তাই না 20,000 টাকা দেয়, মিনিটে মিনিটে জিজ্ঞা 20,000 টাকা গরি গেছে কি আছে না নাই? সুযোগ পাইলে হাত দিয়ে নারী নির্যাতন মামলা দি ফেলিও, ইচ্ছা নাই, এন্ডিলা বউ নাই, হয়তো তোরা নারী নির্যাতন মামলা দিও, ধর্ষণ মামলা দিও। বউ আবার ধর্ষণ মামলা দেয় কেমনে? কথা কয় না।
বউ আবার ধর্ষণ মামলা দিতে পারে নাকি? এই যে নারী বেশি অতি পণ্ডিত, ঠিক কিনা জোরে বলেন? এই সমস্ত মা বোনদের জন্য আজকের এই 10 মিনিটের ওয়াজ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই কাপড়টা পরিধান করতেন, অসংখ্য জায়গায় একাধিক জায়গায় তালি দেওয়া ছিল। তালি, তালি বুঝেন, সিরা জায়গায় তালি দিছে। কখনো আমার মায়ার নবীজিকে বলে নাই, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য নতুন একটা কাপড় নিয়ে আসেন। একবারের জন্য আমার নবীজিকে বলেন নাই। শুধু তাই না, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ততক্ষণ পর্যন্ত এক গ্লাস পানিও খাইতেন না যতক্ষণ পর্যন্ত আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরাখানা না আসতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমার মায়ার নবীজি না খাইতেন ততক্ষণ পর্যন্ত আম্মাজানও কিছু খাইতেন না। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইখানে ঠোঁট মোবারক লাগায়া পানি পান করতেন, আম্মাজান সেইখানে সেই বরাবর ঠোঁট মোবারক লাগায়া পানি পান করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাড্ডি চাবায়া হাড্ডিটা নিচে রেখে দিয়েছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায়া দেখে হাড্ডির মধ্যে আমার মায়ার নবীজির লালা মুবারক লেগে আছে। আম্মাজান হাড্ডিটা উঠায়া নিজে চুষতে লাগলেন। আমার মায়ার নবীজি ডাক দিয়া বলে, ও খাদিজা, তোমার বুঝি আরো গোশত খাইতে মনে চায়? আম্মাজান ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গোশত খাইতে মনে চায় না, আমি হাড্ডি এই জন্য মুখে নিয়েছি, আমি তাকায়া দেখলাম ওই হাড্ডির মধ্যে আপনার লালা মুবারক লেগে আছে, এই জন্য হাড্ডিটা আমি মুখের মধ্যে নিয়ে চোষা শুরু করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমগো বউরা যেই গ্লাস দিয়ে পানি খামু সেই গ্লাসে পানিও খাইতো না, আছে না নাই? হাত দিয়া ভাত মাইককে আদর করে যদি কয় I love you, দুইটা ভাত খা, তুই হাসান ওরা আছে না নাই? তুই হাসানা, তুই কি আছে না নাই? আর যদি বউ যদি কয় আমার জন্য দুইটা শাড়ি নিয়ে আইসো, ঈদের সময় ভালো একটা শাড়ি আনবা, থ্রি পিস আনবা, হাই হিল জুতা আনবা, স্যান্ডেল মেকআপ বক্স আনবা 3000 টাকা দাম, স্বর্ণের দুল আনবা 50,000 টাকা দাম। আপনি ঈদের আগের দিন রাত্রেবেলা চাঁদ রাত্রে যদি এই মার্কেট করে দিতে না পারেন, খোদার কসম করে বলি, খোদার কসম, আপনার বউ আপনার লগে কথাও বলবে না, মুখ অফ। আছে না নাই? আপনি আইছেন কষ্ট করে, ধার কর্জ করে একটু কেনাকাটা করে আইছেন, বউ দেখবেন স্যান্ডম্যান স্যান্ডম্যান করে, আছে না নাই? যদি কোন যে এক গ্লাস পানি দে, কয় তুই লইয়া রাখা, আছে না নাই? শুধু এই কিছু কিছু মহিলাদের কারণে অন্য মহিলাদের বদনাম হয়, মা জাতির বদনাম হয়, ঠিক কিনা জোরে বলেন? কারণ এই পুরুষদের টাকা ছাড়া কেউ দাম দেয় না, ঠিক কিনা জোরে বলেন? আপনার টাকা থাকলে আপনার মা ভালোবাসবে, আপনার বাবা ভালোবাসবে, আপনার বোন ভালোবাসবে, আত্মীয় স্বজন সবাই ভালোবাসবে। আপনার টাকা নাই, আপনার বউ আপনাকে ভালোবাসবে না, মূল্যায়ন করবে না, ঠিক কিনা? কারণ এরা অধিকাংশ মহিলারা বিয়া বসে টাকা দেখা, ঠিক কিনা জোরে কন? দেখবেন অনেক সুন্দরী সুন্দরী মেয়েদের বিয়ে হয় টাকলার লগে, আছে না নাই? এতর মোটায়া হালা দেখতে তাদের ডিপ জইলা ডিকা একটু বিদেশ তাই তুয়া বিদেশ তাই ধরা তাতে সুন্দর রমণী বিয়া হয়ে গেছে টাকলা চাচার লগে। আর ওদিকে যে বেড়া পাঁচ ওয়াক্ত নামাজি, হে বেড়া 10 বার প্রস্তাব দিছে, মেয়ের মা মেয়ে দেয় না, কারণ ফোলার টিহা নাই। আবার টাকলা এনে কেউ থাকলে মাইন্ড করেন না, একটা উদাহরণ দিলাম আর কি, ঠিক কিনা জোরে বলে? আপনারা কি রাগ করতেছেন নাকি? এগুলো বাস্তব ওয়াজ, বাস্তব। অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে দুইটা কারণে। কয়টা কারণে? শুধু দুইটা কারণ। কয়টা কারণ? এক, এরা নাশখোর, যত খাওয়াবেন খাওয়ান, যত কাপড় দেন, ফেরান লাভলি দেন, সোনো দেন, লিপস্টিক দেন, মাস্কারা দেন, নিজে না খাইয়া বউরে খাওয়াইবেন। একটু ঝগড়া হইছে, বউ দেখবেন কথায় কথায় বলে তুই আর কি দিউস দে, আছে না নাই? আর কি দিউস দে, আয় আসি দে, তোর বুয়াই নদীকে সাইয়ারে নইলে হতে যাইতাম বই, তুই জইছ না। যদি এইরকম বলে, বলবেন তুই এখন জই, তোর দিকে বউ তো দরকার নাই। দেখবেন আর দ্বিতীয়বার বউ এই কথা বলবে না। শুধু তাই না, এখানে ওয়াজ শেষ তা না, আরো আছে। দেখবেন আপনার এই যে নারীরা বেশিরভাগ কেন জাহান্নামে যাবে? নাশকর, এরা শুকরিয়া আদায় করে না। আর একটা কারণ হলো এরা দেখবেন যে স্বামীর মুখোমুখি তর্ক করে, গীবত করে, আছে না নাই? স্বামীর নামে বানায়া সানায়া বাহিরে যাইয়া যা তা বইলা বাপের বাড়ি কালারিং করে লাগছে স্বামীরে, আছে না নাই? আছে না নাই? এই সমস্ত স্ত্রীরা জাহান্নামে যাবে। কোথায় যাবে? একটা বাংলা হাদিস শোনায়া দেই। ওই স্ত্রী জান্নাতে যাবে মৃত্যুর পরে। স্ত্রী মৃত্যুর পর স্বামী যদি বলে, মনে মনেও যদি বলে আমার স্ত্রী অনেক ভালো ছিল, হারে আমার স্ত্রী নাই, আমার কেউ নাই, কত ভালোবাসতো আমাকে, এমন যদি একটু নিয়ত করে, একটু মনে মনেও বলে, ওই স্ত্রী জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর মরার পর স্বামী যদি কয় বাসি কি কি বাজি এম বাজা পাইছি দে, শতান মরিকে দে, আছে না নাই? স্ত্রী জাহান্নামে যাবে। কোথায় যাবে?
মনে রাখেন ওয়াজ, এটা বাংলা হাদিস করলাম, একটা বাংলা, যাতে আপনারা বুঝেন, ঠিক কিনা জোরে বলেন। শুধু তাই না, মহিলাদের জান্নাতে যাওয়া একেবারে সহজ একদম। চারটি আমল যদি করে, কয়টি? এক নাম্বার, যদি পর্দায় থাকে, স্বামীর খেদমত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, লজ্জাস্থান আবরণ রাখে, হেফাজত রাখে, এই চারটি আমল যদি করতে পারে, ওই সমস্ত নারীদের জন্য আটটা জান্নাত থেকে যে কোনো জান্নাতের দরজা দিয়ে তাদের মন মতন তারা প্রবেশ করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা আমল করলে জান্নাতের দরজা কয়টি? জান্নাত কয়টি? আটটি জান্নাত থেকে যেই জান্নাতে যেতে মনে চায় ওই জান্নাত দিয়ে ওই নারীরা যেতে পারবে, প্রবেশ করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। তো পর্দায় থাকা লাগবে কি লাগবে না? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল। আল্লাহ বলেন, হে নারীরা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, তোমরা জাহিলিয়াতের যুগের ন্যায় সাজসজ্জা হয়ে বাহিরে বের হয়েও। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহর ঘোষণা। আল্লাহ অপর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিহিন্না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো আমার হাবিব, আপনার স্ত্রীদেরকে, আপনার পত্নীদেরকে, আপনার এবং মুমিন নারীদেরকে আপনি জানিয়ে দেন, বলে দেন, তারা যখন বাহিরে বের হবে তাদের গায়ের উপরে যেন তারা একটি চাদর ঝাঁপিয়ে দেয়, আঁচল বিছিয়ে দেয়, ঝাঁপিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ঘোষণা কার? আমার নবীজিকে আল্লাহ বলে, হাবিব আপনি জানায়া দেন, মুমিন নারীদেরকে জানায়া দেন, তারা তাদের গায়ের উপরে যেন তারা একটি মোটা চাদর আঁচল ঝাঁপিয়ে দেয়, বিছিয়ে দেয়, ছেড়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোষণা দিয়েছেন কে? আর বর্তমান মা বোনরা মার্কেটে যায় কি যায় না? সামনে যে রোজার ঈদ আইতেছে না, আপনি সিরিয়াল পাবেন না মার্কেটে ঢোকার, ছেলেরা সিরিয়াল পাবে, নারীদের ঠেলাঠেলির চড়ে, ঠিক কিনা জোরে কন? সখরিয়া নিউ মার্কেট আছে না নাই? 25 রমজানে যাবেন, দেখবেন সিরিয়াল নাই, দোকানে কোনো, সব নারীরা। আর আপনার দিকে তো ওই হোটেলের, সরি, ওই যে দোকানের পোলাফান্টি কথাও কবে না, আপনার বউরে ডাক দিবে আপু, কি বলে ডাক দেয়? আপু, ভ্যাটকান কি আছে না নাই? আবার যদি মার বয়সী দেখবেন দোকানে যারা কাজ করে, কাপড়ের দোকানে যারা কর্মচারী, এরা খুব চালু এবং সুন্দর, স্মার্ট, ভাষা খুব মিষ্টি, ঠিক কিনা জোরে কন? যদি বোনের বয়সী দেখে ডাক দেয় আপু, এদিকে কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এখন আপু ঢুকছে দোকানে, আপুকে ওই কাপড়টা দেখান, দোকানের পোলা কয়, আপু আপনি যে সুইট, মাশাআল্লাহ, এটা আপনার কাছে কি হ্যান্ডসাম মানাবে, আছে না নাই? আপু মনে মনে কয়, উফ আমার ভাইও জীবন এরম করে আপু বেটকা এটা হ্যাঁ নাই, পড়তে গেছে গা। এরপর আপু আবার কয়, ওইটা পছন্দ না ভাইয়া, ওই পাশেরটা দেন, সবুজ কালারটা দেন। এখন সবুজ কালারটা বাইর করে এটাও কয়, দেখেন কি কয়, সত্যি না মিথ্যেটা মিলায় দেখেন, আপু এটা তো আরো সুন্দর, ঠিক কিনা জোরে বলেন? এটা তো আরো যে এখন আপু পড়তে গেছে গা, আপু কয় দাম কত ভাইয়া? কি আপনি যে ভাই, আপনারও আপনার বইনে ভাইয়া এমনি করে ডাকে নাই, দোকানের ফলার জায়গা ভাইয়া ব্যাটকাই ভাইয়া, ঠিক কিনা জোরে বলে? ভাইয়া বলে, দাম হইলো 1500, অথচ ওই কাপড়ের দাম মাত্র 700, কাপড়ের দাম মাত্র। আপু কয় ভাইয়া 100 টাকা কম রাখেন, 1400 টাকা দেন, 700 টাকার কাপড় 1400, আছে না নাই? আবার যদি আন্টির বয়সী দেখে, মার বয়সী দেখে, দেখেন কি বলে ডাক দেয়, আন্টি আন্টি স্টাইল, হালাম্মা, ব্যাটকায় ব্যাটকায় ডাহে, দেখলেই রাগ ওঠে, এটা হুনলেই রাগ ওঠে, ঠিক কিনা জোরে বলে? ডাক্কা খালাম্মারে ঢুকাইছে দোকানে, আন্টি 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 জিকির করতেছে খালি, আন্টি আন্টি এটা নেন শাড়ি, এটা সুন্দর এটা সুন্দর। আন্টিও তো আন্টি ডাকার সরে আন্টির মন গলে গেছে। আন্টি কয় এটা দাম কত? শাড়ির দাম হইলো 1200, কয় কয় 3000। কত? আন্টিকা 500 টাকা কমলা 2500, দাম কত? 1200, কিনছে কত দিয়া? 2500। স্বামী তো বিদেশে থাকে, বুঝেন নাই? কষ্ট তো আপনি পুরুষ, আপনি কষ্ট করে টাকা নিয়ে হাতে দিছেন। যদি আপনি ফ্যামিলি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি সফল হয়েছেন, আর যদি ফ্যামিলি কন্ট্রোল করতে না পারেন আপনি ব্যর্থ পুরুষ, ঠিক কিনা জোরে বলেন? আমি মনে করি যাদের বউদেরকে যারা মার্কেটে পাঠায় এগুলো হিজড়া পুরুষ, ঠিক কিনা জোরে বলেন? বউর যা পছন্দ জিজ্ঞেস করবেন, প্রয়োজনে মোবাইলে কবেন দেখা, তোর তো অন্য পছন্দ দেখা, ইয়ান দেখাইবো। আপনি ছবিটা নিয়ে দোকানে যায় কবেন এই ইবাদে ইবাদে, ওইটা আইনা বউরে ফিন্দাইবেন। বউকে কখনো টাকা দিয়ে মার্কেটে পাঠাবেন না, যদি মার্কেটে পাঠান এই বউর চোখ ফুটে যাবে, আপনার কথা মানবে না, মুখে মুখে তর্ক করবে, ঠিক কিনা জোরে বলেন? আমি কি বানিয়ে বলছি নাকি? অতএব মা বোনদেরকে ভালোবাসবেন, স্ত্রীকে ভালোবাসবেন, সব ঠিক আছে, কিন্তু আপনার আয়ত্তের মধ্যে রাখতে হবে, ঠিক কিনা জোরে বলেন? মা বউরে মারা যাবে, আবার যাত্রার সামনে অপমান করা যাবে, যাবে না। অনেকে আছে বউদেরকে শ্রদ্ধা করে না, ভালোবাসে না, জাত তার সামনে বন্ধু বান্ধবের সামনে অপমান করে, আছে না নাই? যা তা ব্যবহার করে, আছে না নাই? স্ত্রীর ফ্যামিলির সামনে অপমান করে, আছে না নাই? স্বামী নিজের ভাই বোনদের সামনে বউকে অপমান করে, আছে না নাই? মনে করবেন সবার একটি প্রাইভেসি আছে না নাই? আপনার স্ত্রীকে যখন আপনি সবার সামনে উল্টা পাল্টা নোংরা আচরণ করবেন, খোদার কসম করে বলি, জীবনও আপনার বউ আপনাকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা দেখাবে না। ঠিক কিনা জোরে বলেন? বউ যদি কোনো অন্যায় করেও ফেলে, আপনি আড়ালে রুমের মধ্যে নিয়ে বুঝাবেন, স্ত্রী এটা ভুল হয়েছে, একটু সংশোধন করে নিবা। আপনি একদিন, দুই দিন, তিন দিন বুঝাবেন, চার দিনের দিন আপনার স্ত্রী ঠিকই সংশোধন হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? আর যদি সবার সামনে তুই তাই ওডি সডি কওয়া শুরু করেন, আঞ্চলিক ভাষায় তো ওডি মডি কি কি জানি কয়, অনেক কিছু আছে যেগুলো বলতেও পারি না, এরকম রং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, আছে না নাই? এরকম গালাগালি করা যাবে? মানুষ মাত্রে ভুল করতেই পারে, মেয়েদের মন নরম, ভুল হতেই পারে, বুঝাবেন অটোমেটিক সংশোধন হয়ে যাবে, ভালোবাসা দিবেন অটোমেটিক সংশোধন হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? যদি মারেন একদিন, দুই দিন, তিন দিন মারবেন, চার দিনের দিন সংসার শেষ। ঠিক কিনা? দুইটা ভাতও জুটতো না, ভাতও রানতো না, না খাওয়াইয়া রাখবে। ঠিক কিনা বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বউদেরকে ভালোবাসার তৌফিক দান করুক, আমিন বলেন। দোকানে গেলে বউর জন্য বুট নিয়ে যাবেন, সনা বুট, সনা বুট বিস্কিট লুকাইয়া নিয়ে আসে বউর হাতে দিবেন, দেখবেন বউ অনেক খুশি হবে। ঠিক কিনা জোরে বলেন? মাঝে মধ্যে 200-400 টাকা দিয়া বলবেন, তোমার যদি কিছু কিনা লাগে, কোনো ফেরিয়ালা আসে তাহলে এখান থেকে কিনে নিও, বা কেউ দিয়ে আনায়া নিও। দেখবেন মাঝে মধ্যে বউদেরকে হাত খরচ দিবেন, বড় অনেক খুশি থাকবে, আপনাকে জীবনও সন্দেহ করবে না, আপনার সঙ্গে খারাপ আচরণ করবে না। ঠিক কিনা জোরে বলেন? মাঝে মধ্যে মোবাইলটা লক খুললা ইউটিউবে ওয়াজ বাইর করে দিবেন, হ্যাঁ সুন্নি বক্তাকে ওয়াজ, যে যে আকীদায় বিশ্বাসী সে আকীদার বক্তাদের ওয়াজ বাইর করে দিবে আর কি। এনেকে সব সুন্নি নাকি বিভিন্ন আকীদার লোক আছে? সব সুন্নি নি? তাহলে মোকাররম বারী ওয়াজ, হাসান আজহারি ওয়াজ, হ্যাঁ মোস্তফা রহিম আজহারি ওয়াজ। মাঝে মধ্যে আমি রফিকি যদি দোলাই করি বেশি, মুফতি মিসবাহ রফিকির ওয়াজ একটু বাইর করে দিবেন এবং বলবেন যে এই ওয়াজ শোনো। আপনার বউ মনে মনে কবে, আমার বউ, আমার স্বামী টাচ মোবাইল আমার হাতে দিছে, মাশাআল্লাহ, নিশ্চয়ই এর মধ্যে কিছু নাই, এটা বিশ্বাস আসবে। ঠিক কিনা জোরে বলেন? এখন মোবাইলে যদি রাখেন lock, pattern lock, security lock, app lock, WhatsApp lock, Messenger lock, Facebook lock, imo lock, বউ কইব এডি খোল নাইলে মোবাইল ভাঙবো। এখন এই ঝগড়া বাজে না এরকম? লক কেন দিছে? এডি খোল, আমি কি আছে কোন ছবি আছে আর দেখা মোবাইল বানায় ফেলে ইউ আছে না নাই? এই নিয়ে মারামারি, মোবাইল ভাঙ্গা ভাঙ্গি আছে না নাই? আপনারা মোবাইল লক রাখবেন না, ঘরে ঢুকলে কোনো লক থাকবে না, ঘরে ঢুকলে মোবাইলের লক সব ওপেন, ঠিক কিনা জোরে বলেন? দেখবেন ওই সংসারে জীবন অশান্তি হবে। একটু একে অপরকে ছাড় দেওয়া লাগবে, স্যাক্রিফাইস করা লাগবে, না হলে ডিভোর্সের সংখ্যা বাংলাদেশে এখন বেড়ে চলেছে। ডিভোর্সের কথা শুনলে আমার শরীর যেন কেমন কেঁপে ওঠে, কেমন যেন কষ্ট লাগে। আজকে একটা ভিডিও দেখলাম, চেয়ারম্যান সাহেব, তিনটা বাচ্চা, সিলেটের ঘটনা, তিনটা বাচ্চা, সিলেট না সরি Chittagong এর ঘটনা, তিনটা বাচ্চা এত সুন্দর সুন্দর তিনটা বাচ্চারা, এই বাচ্চাদের মা স্বামীকে ডিভোর্স দিয়া দিছে। নাউজুবিল্লাহ বলেন। স্বামী স্ত্রীকে এত বেশি ভালোবাসে, ওই আদালতে যখন টাকা, কাবিনের টাকা, মামলা লইরা টাকা জমা দিতে আসছে আদালতে উকিলের মাধ্যমে, ওই টাকা জমা দিয়া স্বামী আর সিঁড়ি থেকে নামতে পারে না, ওখানে বেহুশ হয়ে কান্না করতে করতে বেহুশ হয়ে গেছে। তিনজন সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। ভিডিও দেখে আমার চোখে পানি চলে আসছে। এমন নিষ্ঠুর মহিলা দুনিয়া আছে। এই মহিলার আজীবন কষ্ট পাবে, যতদিন না মরে অতদিন কষ্ট পাবে, কবরে গেল কষ্ট পাবে। এই স্বামীর চোখের পানি, সন্তানদের চোখের পানি আল্লাহর জীবনে বরদাস্ত করবে না, ঠিক কিনা জোরে বলে? জোরে কোন ঠিক কিনা? কথায় কথায় ডিভোর্সের দিকে এগিয়ে যাওয়া যাবে, ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়া যাবে। বিয়া হয়েছে যত কষ্ট হোক ওই বউ নিয়ে আপনি সংসার করবেন, আর ওই বউর উচিত ওই স্বামী নিয়ে সংসার করা। আর যে একান্ত না পারে সেটা আলাদা হিসাব, ঠিক কিনা জোরে বলেন? আহা, মনে রাখবেন, আপনার স্ত্রীকে আপনি ভালোবাসবেন, স্ত্রী আপনাকে ভালোবাসবে, একে অপরকে স্যাক্রিফাইস করবেন। একটু তো ঝগড়া হবেই এক জায়গা থাকলে, হান্ডি দুইটা এক জায়গা থাকলে টনটন আওয়াজ হবে, একটু স্যাক্রিফাইস করবেন, দেখবেন অটোমেটিকলি সংসারটা সুখের হয়ে যাবে। যার ঘরে গেলে সুখ আছে তার দুনিয়া সব জায়গা শান্তি আছে, যার ঘরে শান্তি নাই তার দুনিয়া কোথাও শান্তি নাই, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যারা বিয়া করছেন সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং আমার মা বোনদেরকেও বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। কথায় কথায় আমরা স্ত্রীদেরকে ডিভোর্স দিব, আর স্ত্রীরাও কথায় কথায় স্বামীদেরকে ডিভোর্স দিবে না। কারণ মেয়েদের ডিভোর্সের পরে বাপের বাড়িও বোঝা হয়ে যায়, বোঝা হয়ে যায়। কি হয়ে যায়? বিয়ের আগে মেয়েকে যতটা ভালোবাসে বাবা মা, বিয়ের পর ডিভোর্স যদি হয় ওই মেয়েকে অতটা আর ভালোবাসে, এইটুক মাথায় রেখেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আর যারা অবিবাহিত আছেন, যাদের বয়স 22, 23, 24 বছর হয়েছে, তোমরা তাড়াতাড়ি বিয়া করে নিবা। রাজি আছোনি সবাই? কারা কারা বিয়া করো না হাত উঠাও, বিয়া করো না কেডা কেডা হাত উঠাও। ওমা, মুরব্বীর হাত উঠাইয়েন না, চাচি কইবে হুজুরে দিয়ে আমার স্বামীর আবার হাত উঠাইছে, হুজুরের দাওয়াত দিছে কেডা?
অনেকে বিয়ে করছে আবার হাত উঠাইছে আর একটা বিয়ে করার লাগিয়া, ঠিক কিনা জোরে বলেন? ডাবল, একটারে খাওয়ান ফরান দিতে পারেন আবার দুইটা। অনেক হুজুররা এসে কয় চারটা বিয়ে করা সুন্নত। এই কথা বললে আমি এই যে হাদিসগুলো হুজুররা বলে চারটা বিয়ে করা সুন্নত, আপনি যদি না পারেন তাহলে আপনি একটা বিয়ে করবেন। তো এখন বর্তমান যে বাজারের পরিস্থিতি, একটা চালাইতেই কষ্ট হয়, চারটা চালাবেন কেমনে? কথা কয় না। তো চারটা বিয়ের হুজুররা করিয়েন না, চারটা বিয়ে করে লাভ নাই, একটা চালাইতে এখন কষ্ট হয়, যাদের সামর্থ্য আছে আলাদা কথা। তবে আমি দুইটা বিয়ের পক্ষে না, একটা বিয়ে করে সংসারই সুখে হয়, ঠিক কিনা জোরে বলেন? দুইটা বিয়ে করলে টানা হাসরা হাসরি বাজে না, বাজে কি বাজে না? আজীবন অশান্তি আছে না নাই? আল্লাহ বর্তমান দুইটা বিয়ে করে সংসার করার সুযোগ অনেক কষ্ট, টাফ ব্যাপার, পারে না ম্যানেজ করে ব্যালেন্স করে চলা সম্ভব হয় না। আর যাদের বয়স 22-23 বছর হয়েছে যুবকরা, তোমরা বিয়ে করে ফেলবা, রাজি আছো সবাই? অনেক জায়গায় গেলে চেয়ারম্যান সাহেব বলে কি যে হুজুর একটু বিয়ার ওয়াজ করেন, আমগো বয়স 25 বছর হইছে, আমরা জেনা করতে চাই না, আমগো যে বিয়ার বয়স হইছে আব্বা মা বুঝে না, আপনি একটু বিয়ার ওয়াজ করে দেন যেন বাবা মা এক মাসের মধ্যে বিয়া দিয়ে দেয়। আছে না নাই? মুখ বুক ফাড়ে তো মুখ। অনেক পোলাফান রাত্রে ঘুমাইয়ে ঘুমাইয়া ফেসবুক দেখে দেখে কান্দে, কোলবালিশ লইলে ভিজাইয়া লাইছে, আছে না নাই? আহারে এই শীতকালটা গেছে অনেক পোলাফাইনের মিসকিনের মতন। এই যাদের অবিবাহিত আছে আগামী শীতকাল আসার আগে বিয়া কইরা লাভা, রাজি আছেনি সবাই? কাবিন মোহরে ফাতিমি রেওয়াজে 10 লাখ 20 লাখ টাকা কাবিন দিবা না, যৌতুক নিবাও না, 20-30 লাখ টাকা কাবিন দিবাও না, তোমার যা মন চায় যতটুকু সামর্থ্য আছে তুমি দিবা, আর মেয়ের ফ্যামিলি থেকে যতটুকু সামর্থ্য আছে তারা দিবে। এভাবে যদি বিয়েটাকে সহজ করে দেওয়া হয়, এই বাংলাদেশে আর জেনা ধর্ষণ ব্যভিচার হবে না, ঠিক কিনা জোরে বলেন? আল্লামা আবুল কাশেম নুরি হুজুর এই যে বিনা যৌতুকে বিয়ের একটি সংগঠন, যৌতুক মুক্ত বিয়ে একটা সংগঠন, যৌতুক বিরোধী আন্দোলন করে। আমি এই আন্দোলনের সাথে একমত, আপনারাও যৌতুক বিরোধী আন্দোলন করবেন। আপনাদের স্লোগান হবে একটাই, আমরা লক্ষ লক্ষ টাকা কামিন দিব না, আমরা যৌতুক নিব না। স্লোগান হবে কি? কামিন দিব না, যৌতুক নেব না। স্লোগান দুইটা, খালি যৌতুক নিব না। এই ওয়াজ করলে হবে না। ওই যে মেয়ের ফ্যামিলি তো কাবিন বসাই দিয়েছে 20 লাখ, এটা কোন হাদিসে পাইছেন আপনি? যৌতুকের ওয়াজ করতে বলেন, কাবিন যে 20 লাখ টাকা দিচ্ছেন, 20 ভরি স্বর্ণ ধরছেন, ওকে ভিক্ষা করে দিবে না চুরি করবে? কথা বলে না। কাবিন হবে অতি জোরে 2 থেকে 2.5 লাখ, কয় লাখ? উপরে গেলে 3 লাখ, ঠিক কিনা জোরে বলে? আবার যায় কইেন না মরণ সাইকেল দেন, টিভি দেন, ফ্রিজ দেন, ডাবল সোফা, 300 বরযাত্রী, এগুলো বাদ দেন। মেয়ের পক্ষ থেকে যে কয়জন খাওয়াইতে পারে বরযাত্রী সে কয়জন খাওয়াবে, যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিবে, তাতেই সন্তুষ্ট। যেই বিয়েতে খরচ কম ওই বিয়েতে আল্লাহর রহমত বরকত বেশি।